কিরে, কিসের ছবি তুলে বেড়াচ্ছিস রে? আরে ভাই, বসন্ত তো তোর হাতে ফটো হয়ে যাওয়ার ভয়ে পালিয়ে গেল, দোলও চলে গেছে। এবার তো শিমুল পলাশগুলোকে একটু প্রাইভেসি দে। দিন রাত খালি খিচিক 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 খিচিক।
হ্যাঁ, এলেন জ্ঞানের ঝুলি নিয়ে। তুই কি বুঝবি বলতো? আগে তো ফটোগ্রাফি তুইও করতিস, এখন তো সব ছেড়ে দিয়েছিস, পাট চুকে গেছে, দিন রাত শুধু খাচ্ছিস আর মোটা হচ্ছিস হাতির মতো। আর দেখ ওই পাখিটাকে দেখ, কি সুন্দর মধু খাচ্ছিল জানিস, এরকম সব তুই অন্য কোথাও পাবি? আর ওই দেখ মাছরাঙাটা, এ মাছ,
এই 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 জ্ঞান ছাড়, এনে কফি নে, কফি নে, কফিটা খা।
এ বাজে বকিস না তো, কদিন জঙ্গলে যায়নি বলতো? সারাদিন একটা জঙ্গলে বেশ চুপ করে বসে থাকতে পারতাম, আর দারুণ দারুণ ছবি আসতো, ছোট্ট ছোট্ট কালারিং, কত পাখি।
হুম, একদম।
উফ, দূর দূর দূর, কি যে করছি ব্যাংক জানি না।
তো গেলেই হয়, তো গেলেই হয়, তো চল।
কোথায় জঙ্গলে যাবি?
হ্যাঁ, জঙ্গলে তুই যে তুই নদীর ধারে চুপ করে বসে থাকতে পারবি, চাইলে জঙ্গলের ভেতরে গাছে চড়েও বসে থাকতে পারবি আর কি।
আহ, এই কফিটা তুই বানালি না দোকান থেকে আনলি?
আমি বানিয়েছি কেন রে আজকে?
না না না, বল তারপরে।
কেন দোকান চলবে না আমার?
হুম, মনে হচ্ছে না।
যাই হোক, শোন, বলছি যে চাইলে না নদীর ধারে কেন, তুই জঙ্গলের মধ্যে গাছেও চড়ে বসে থাকতে পারবি।
দূর দূর, এখন ছুটি কোথায় রে? আর ওই তোর ওই সুন্দরবন একদম না, সুন্দরবন ওই নৌকা লঞ্চে ঢিকির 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 করে ঘোরো, তাতে পাখিও পাওয়া যায় না।
তবে যাবি
ওই দূর কিনারায় একটা কুমির হয়তো সে ঘুমাচ্ছে পড়ে পড়ে, ওই ছবি তুলতে আমি যেতে পারলাম না। আর নর্থ বেঙ্গল এই ওইখানটা তো হবেই না, হবে না, অসম্ভব।
এখন হবে না, হবে না, এখন হবে না। শোন ব্যাপারটা, তোর বকবকানি থামা। তুই যেরকম জঙ্গল চাইছিস ঠিক সেরকম একটা জঙ্গল পাবি।
হুম, আচ্ছা,
সঙ্গে উপরই পাওনা হচ্ছে জঙ্গলের ভেতর টেন্টে রাত কাটানো।
ও বাবা,
তবে এসি থাকবে না কিন্তু বস।
টেন্টে এসি, তুইও পারিস।
তবে টেন্টের ভেতরে তুই শুয়ে শুয়ে পূর্ণিমার চাঁদ দেখতে পেতে পারিস।
আহা, কোথায় কোথায় জঙ্গলটা কোথায়?
যাবি? দুদিনেই হয়ে যাবে।
হুম, কি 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 বা গুড়গুড়ি?
Gurguripal nature camp. Gurguripal, Gurguripal, হ্যাঁ।
মানে কি গুড়গুড় করে যেতে হয় নাকি? মানে কি না গুড়গুড়িটা থাকে? ই আবার জায়গাটা কোথায়?
আরে বাবা, বাজে বকাটা থামা। মেদিনীপুর, মেদিনীপুর,
গুড়গুড়ি পাল থেকে পায় সব কি জানি।
kolkata থেকে মাত্র 150 কিলোমিটার।
আচ্ছা,
মেদিনীপুরে এই ঝাড়গ্রামের থেকে খুব কাছেই গুড়গুড়িপাল ফরেস্ট, আর তার মধ্যেই নেচার ক্যাম্প।
হুম হুম হুম,
যাবি কি?
নামটা কিন্তু একদম শুনিনি। মানে I mean,
তুই তুই শুনিস নি, তুই বিশ্ব সংসারের কোনো খোঁজই রাখিস না, শুধু খিচিক খিচিক করে ফটো তুলে ছাড়।
হ্যাঁ বুঝলাম বুঝলাম।
তুই
তা যাবোটা কি করে? মানে গুড়গুড় করতে করতে, মানে ওই আমি মানে হামাগুড়ি দিয়ে যাবো, হাম হাম গুড়ি গুড়ি, শুনেছিস তো?
গাড়িতে
ওই হাম হাম গুড়ি গুড়ি, বল বল, হ্যাঁ গাড়িতে বল।
গাড়িতে কোলাঘাট ডেবরা হয়ে মেদিনীপুর হয়ে আমরা চলে যাব ঝাড়গ্রামের দিকে। ওইখানে যেতেই পড়বে গুড়গুড়িপাল ফরেস্ট।
হ্যাঁ সে তো বুঝলাম, গুড়গুড় করে পৌঁছেও গেলাম, কিন্তু ব্যাপারটা হলো ওখানে আছেটা কি? ওই কি শুধু একটা ক্যাম্প আর পূর্ণিমা চাঁদ?
আরে কেন, তোর পাখি আছে, ছবি তুলবি। চাইলে সাইকেল ভাড়া নিয়ে গ্রামে ঘুরেও বেড়াতে পারিস।
এই রে, সাইকেল ভাড়া তো আমি নিতেই পারি, কিন্তু তোকে তো পেছনে বসতে হবে। তুই তো পারবি না সাইকেল, তুই তো পারিস না, যা হাতি হয়েছিস সাইকেল নিয়ে নির্ঘাত আমি উল্টাবো না তো টায়ারটা ফটাস।
আমি চালাব। এই শোন, একটা কথা বলছি শোন, হাতের কাছে না ঝাড়গ্রাম আছে মাত্র 15 কিলোমিটার, তুই সাইকেল নিয়ে যেতেই পারিস।
বুঝলাম।
আর তুই যদি কিচিরমিচির না করিস বেশি, তাহলে গাড়ি নিয়ে আমরা ঘুরতেই পারি।
না তুই আমাকে একটা কথা বল, ঝাড়গ্রামে তো আমি যেতেই পারি, সাইকেলটা নিয়েই যেতে পারি, পিছনে কি তুই হাম হাম গুড়ি গুড়ি করে আসবি আমার সাইকেলের পিছনে?
না, আমি গাড়ি নিয়ে যাব, ঠিক আছে?
ও আপনি গাড়ি আর আমি সাইকেল, আচ্ছা আচ্ছা
তুই নিবি না, তুই আমার গাড়িতেই চড়বি, কিন্তু এরকম কিচিরমিচির করলে গাড়ি থেকে নামিয়ে দেবো। যাই হোক, যেটা বলছি, দেখ ব্যাপারটা হচ্ছে তোর ঝাড়গ্রামের কনক দুর্গার মন্দির আছে, কংসাবতী নদীতে সূর্যাস্ত রয়েছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ একদম। হুম।
এইবার হচ্ছে তুই যেতেই মানে ওই আনন্দপুর জঙ্গলের ওপর দিয়ে গিয়ে তুই জয়চণ্ডী মন্দিরেও যেতে পারিস।
আরে কি পাত্রা না কি?
হ্যাঁ, পাথরা আছে, পাথরা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মন্দিরের একটা হিস্ট্রি আছে জানিস?
হ্যাঁ আছে। ব্যাপারটা হচ্ছে পাথরায় যেটা এক মানে পাথরা বেসিক্যালি মন্দির শহর, প্রায় 30টার মতো ভগ্নপ্রায় টেরাকোটার মন্দির পাবে, ঠিক আছে?
হুম হুম হুম
তো ওখানে কোন জমিদারের নাম আমি ভুলে গেছি এই মুহূর্তে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো মা আর ছেলের মধ্যে বিবাদ হয়েছিল যে কে মন্দিরে ঠাকুর প্রতিষ্ঠা করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো শিব মন্দির ঠাকুর প্রতিষ্ঠা করা মানে সুন্দর একটা দিন দেখে ছেলে কি করেছে, মাকে বন্দি করে রেখে সে মন্দিরে ঠাকুর প্রতিষ্ঠা করতে যায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
সব নিয়ম মেনে হচ্ছিল, কিন্তু হঠাৎ করে কোথাও কোনো বলা নেই কওয়া নেই, বাজ পড়ে মন্দিরের চূড়োয়।
আচ্ছা।
এর ফলে কি হয়, আর ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হয় না। মানে সংকল্প যখন করতে যায় তখন বাজ পড়ে।
হুম হুম হুম
তখনই পুরোহিত মশাই যিনি ওখানে ছিলেন সে বলে দেয় যে ওইখানে আর কোনো দিনও মন্দিরে পুজো হবে না, ওইখানে ঠাকুরের পুজো হবে না।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এইটা এইটা হলো ব্যাপার।
আর একটা <clears throat> হুম
এর ফলে কি হলো, গ্রামের লোকজনরা এবং বাকিরা যখন খেপে গেল, এবার ওই মানে জমিদার যে মা আর কি যিনি ছিলেন, মানে রানীমা আর কি বেরিয়ে এলেন, তখন যেটা হলো যে মানে তাকে শাস্তি বিধান করা হলো ছেলেকে, যে একটা ওকে আর কি হাতির পায়ের তলায় চেপে মারা হবে।
হুম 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 হুম। আচ্ছা।
এর ফলে তাকে বেঁধে শুইয়ে রাখা হলো, দিয়ে একটা হাতি, মত্ত হাতি ছেড়ে দেওয়া হলো।
<clears throat> হুম
সারা গ্রামের লোক ভিড় করেছে ওখানে দেখতে, কিন্তু হাতি এদিক যায় ওদিক যায় সেদিক যায়, ওকে আর চাপা দেয় না, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এরকম করে অনেকক্ষণ চলার পরে তারপরে সবাই বিধান দিল যে না, ওকে যেহেতু মানে হাতি মারেনি, ওকে আর মৃত্যুদণ্ডটা দেওয়া যাবে না।
হুম হুম হুম। আচ্ছা।
এটা এখনো বলবৎ আছে যে একবার যদি কাউকে মানে ফাঁসি দিতে গিয়ে যদি তার মৃত্যু না হয় তাহলে সারা জীবন তাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, ঠিক আছে?
হুম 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 হুম। তাকে দেওয়া যায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তখন আর তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায়নি। এইবার এই যে নামটা এসছে পাথরা, অ্যাকচুয়ালি এসছে হাতির পায়ের তলা থেকে সে উতরে বেরিয়ে এসছে, পা উতরা, উতরা, সেইখান থেকে এসে পাত্রা।
হুম হুম। আচ্ছা, পা উতরা, সেটা থেকে এখন শর্ট ফর্ম হয়ে গেছে পাত্রা।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
ওকে, আচ্ছা,
এছাড়া হাতে যদি হ্যাঁ, এছাড়া যদি হাতে সময় থাকে তাহলে কুরুমবেড়া ফোর্টও ঘোরা যায়।
ভালো জায়গা, ভালো জায়গা দেখাইতেই পারে। হুম হুম হুম।
হ্যাঁ, আদারওয়াইজ হচ্ছে একটা ওখানে অনিকেত ড্যাম আছে, সেখানে নৌকা ভ্রমণ করতে পারিস।
ড্যাম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আরেকটা কি ওই ক্যানিয়ন টাইপের কিছু আছে না?
এটা গনগনি, গনগনি, গনগনিতে, হ্যাঁ, মানে গনগনিতে ওটা বলা হয় যে আমাদের পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন।
গনগনি গনগনি গনগনি, হ্যাঁ হ্যাঁ। I সাবাস।
actually ক্যানিয়ন আছে শুধু সেটা না, ওখানে কিন্তু অনেক বাংলা মুভিরও শুটিং হয়েছে, তো এগুলো দেখতেই পাবি।
আচ্ছা।
আর তুই ওখানে প্রচুর পাখি পাবি, কেন বাঁদরটা তোর পাবি, তোর জাত ভাই, ছবি টবি তুলতে পারবি।
না এই তো না, এইগুলো ভালো লাগে না।
হ্যাঁ, তা লাগবে কেন।
আমি বাঁদর হলে তুই ল্যাজ কাটা।
ও আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই গড়বেতার যে গনগনি, গনগনির কাছাকাছি কিন্তু পড়বে তোর একটা অ্যাবান্ডান্ট ফিল্ম সিটি।
আচ্ছা।
মানে রামোজি ফিল্ম সিটি আমরা দেখতে যাই, সেরকমই সেরকমই কিন্তু একটা ফিল্ম সিটি ছিল আমাদের এইখানে, মানে এই মেদিনীপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায়দ্রাবাদে আমি তো গিয়েছিলাম। হুম। ওকে।
সেটা কোনো কারণে জানি না কেন কাজ হয় না, মানে ইউজ হয় না, পরিত্যক্ত, মানে ইউজ হয় না এখন আর।
মানে পরিত্যক্ত। আচ্ছা।
তবে এইটার কিন্তু পার্পল মুভি টাউন বলে দেখিয়েছিল, যদিও নামটা কিন্তু এটা অ্যাকচুয়াল এটা নয়, আমার নাম ভুলে গেছি আমি।
হুম হুম।
তো হেমলক সোসাইটি মুভিতে।
তাই নাকি এইখানটাই দেখিয়েছিল?
হুম হুম, একদম।
আচ্ছা, তাহলে চ চ ঘুরে আসি বুঝলি, অনেক কিছু দেখার আছে।
হ্যাঁ, তুই ওখানে হাওয়া মহল বলে একটা ওই নাড়াজোল যে রাজবাড়িটা রয়েছে না, তার সামনে একটা জলাশয়ের মধ্যে একটা তোর ছোট মানে রুম, মানে রুম না মানে ওই একটা মহল রয়েছে আর কি, সেটা হাওয়া মহল বলে পরিচিত।
হুম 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 হুম।
তার অ্যাকচুয়াল নাম হচ্ছে জলহরি।
আচ্ছা,
তো সেটাও দেখতে পাবি। ঠিক আছে, তো অনেক কিছু দেখার আছে আমাদের এই লাল মাটির দেশে, এই জঙ্গল মহলে।
তা তো অনেক কিছু দেখার আছে রে। উফ, ফাটাফাটি।
এবার তুই বল, তুই যাবি কি গুড়গুড়ি পালে?
একদম একদম যাবো, গুড়গুড়ি হোক পুরপুরি হোক মুড়মুড়ি হোক, আমি যাচ্ছি।
আর তাহলে এখান থেকে এমনিতে যাওয়ার কোনো অসুবিধা নেই, তো আমরা তো গাড়ি নিয়েই যাব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর যদি যে কোনো কেউ যেতে চায় তো ট্রেন থেকেও কিন্তু মাত্র 17 কিলোমিটার রাস্তা মেদিনীপুর স্টেশন থেকে।
কেউ ট্রেনে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই 17 কিলোমিটার রাস্তার জন্য গাড়ি ভাড়া পাওয়া যায়, টোটো ভাড়াও পাওয়া যায়।
হুম। ওকে।
আর তাছাড়া হচ্ছে আমরা যদি কেউ বাসে যেতে চাই তো ধর্মতলা, বারাসাত, করুণাময়ী সহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু বাস ছাড়ে, ডেবরা, মেদিনীপুর ডেবরা ওই দিককার।
হুম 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 হুম। আচ্ছা।
তো ওখানে হচ্ছে ওইখান থেকেও কিন্তু আমরা যেতেই পারি। তো বাস, ট্রেন সব সার্ভিস রয়েছে, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। তো তোমরা যাচ্ছ তো আমাদের সঙ্গে?
হ্যাঁ, আমরা তো গাড়ি নিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। একদম বেরিয়ে পড়ো আমাদের সাথে, আমরা Travel Khana Songe Gaana.
Khana Songe Gaana. আর এই নতুন সিজনে আসছি আমরা এক একটা অজানা অচেনা জায়গা নিয়ে, মানে আমাদের বাংলায় প্রচুর মণিমাণিক্য কিন্তু ছড়িয়ে রয়েছে, তো যেটা আমরা অনেক সময় ওই বাড়ির সামনে আছে দেখতে যাই না, তো এই জিনিসটা আমাদের হয়েই থাকে।
এক্স্যাক্টলি, যেটা আমরা জানি না। হুম।
তো তোমরা আমাদের সাথে কিন্তু যেতেই পারো, আর হেডফোনটা কিন্তু মাস্ট। তাহলে আবার আসবো পরের বুধবার নতুন কোনো একটা জায়গা নিয়ে। ততক্ষণ আমাদের চ্যানেলটা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কেমন লাগছে প্লিজ জানিয়ে দিও আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ইয়েস।
টাটা।
টাটা।